আপনি আমার সামনে আসেন প্রয়োজনে, সমস্যা কি?
গাইবান্ধা জেলার সাঘাটা থানার ঘুড়িদহ ইউনিয়নের পচাবস্তা তেনাচিরা পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানে রেগুলেটরি সংস্কারের আজকের এই মত বিনিময় অনুষ্ঠানে, উদ্বোধন অনুষ্ঠানে আজকের আমার সাথে আছে অত্র সমিতির সম্মানিত সভাপতি এবং অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ। আজকের এই কার্যক্রমের কারণে তেনাচিরা পচাবস্থার প্রায় কয়েকশো একর আবাদি জমি পানি নিষ্কাশনের মাধ্যম দিয়ে আমরা উপকৃত হব। আর এই রেগুলেটরের যদি সংস্কার করা যায় বা রেগুলেটরের সংস্কারের মাধ্যম দিয়ে তেনাচিরা পচাবস্থার আমাদের কয়েকশো একর সম্পদ জমিতে আমরা আমন ফলন মানে চাষাবাদ করে অত্র এলাকার জনসাধারণ উপকৃত হবে। আমি অত্র তেনাচিরা পচাবস্তা পানি নিষ্কাশন সমবায় সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি এবং পানি উন্নয়ন বোর্ডকে ধন্যবাদ জানাইতেছি অত্র রেগুলেটরি রেগুলেটরটি সংস্কার করার জন্য। আমি ঘুড়িদহ ইউনিয়ন ঘুড়িদহ ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি অত্র সমিতি এবং অত্র পানি উন্নয়ন বোর্ডকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার ছয় নং ঘুড়িদহ ইউনিয়নের পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের আমি সভাপতি সভাপতি এবং এলাকার আমাদের গণ্যমান্য চেয়ারম্যান মহোদয় সহ আমি সাত কিলোমিটার নালা অপরিষ্কার থাকার কারণে আমাদের অনেকগুলো জমি নষ্ট হয়ে যাচ্ছে সমিতির নিজস্ব তহবিল দিয়ে, এবং আমি এই কাজটা উদ্বোধন করলাম। আমাদের কৃষিতে বড় অবদান রাখবে এবং ধান ধানের আবাদ ষোলো আনাভাবে হবে এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হবে না। এবং এখানে যেটা আছে মাছের চাষ করাবো এবং দেশের আমিষের চাহিদা মিটবে ইনশাল্লাহ।
গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার ছয় নম্বর ঘুড়িদহ ইউনিয়নের পানি নিষ্কাশনের নিষ্কাশনের এই যে ব্যবস্থাপনার কর্তৃক আয়োজিত আজকে এই জলাবদ্ধতার কারণে পানি নিষ্কাশন পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বিভিন্ন আবাদের বিঘ্ন করতেছে এবং এই নালা সাত কিলো নালা যদি পরিষ্কার করা হয় তাতে কৃষকের অনেক সুবিধা হবে, পানি জমিতে সেচ দিতে পারবি এবং কৃষক লাভবান হবে এবং এই এলাকার অনেক উন্নয়ন করা হবে। এখানে আমাদের এখানে মাছের চাষ করাও সম্ভব, যে মাছ থেকে আমরা এই এলাকাতে অনেক উন্নয়ন কিছু করতে পারবো, এই সরকারকেও আমরা দেখাতে পারবো এখানে মাছের চাষ করে আমরা অনেক উন্নয়ন করতেছি, ধান খেতে অনেক উন্নয়ন চাষ উন্নয়ন করতেছি। এখানে কৃষকেরা সবাই একসাথে কাজ করতেছে, আমরা মোটামুটি ইনশাল্লাহ লাভবান হব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইবান্ধা জেলার সাঘাটা থানার তেনাচিরা পচাবস্তা পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির উদ্যোগে এই ঘুড়িদহ ইউনিয়ন তথা এই অঞ্চলের মানুষের হাজার হাজার একর জমি পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে দীর্ঘদিন থেকে লক্ষ লক্ষ মেট্রিক টন বড় মৌসুমের ধান থেকে আমরা এই এলাকার মানুষ বঞ্চিত হচ্ছি। আজকে এই তেনাচিরা পচাবস্তা পানি ব্যবস্থাপনা সমিতির মাধ্যমে এই জলাবদ্ধতা নিরসন এবং এখানে এই খাল যদি খনন করা হয় তাহলে এই এলাকার মানুষ লক্ষ লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন করতে পারবে।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
করার জন্য তৌফিক দান করো। আর সাদায়তনা মিল্লাদুনকা রহমতুল্লিল আলামিন, রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ।